টুকটাক কিছু কসমেটিক্স কেনার জন্য আমি আর বোন দুজন মিলে চলে গেলাম মৌচাক মার্কেটে। তো বিভিন্ন দোকান ঘুরে ঘুরে শেষে এই দোকানটা এসে হাজির হলাম। এখান থেকে লিপস্টিক, একটু ক্রিম আর নেল পলিশ আর আইলাইনার, লিপ আইলাইনার এইসবগুলোই কিনেছি, লিপ লাইনার আর কিছু কিনিনি। তো এগুলো কেনাকাটা শেষ করে এই যে দেখো, এখান থেকে কেনাকাটা শেষ করে চলে গেছি এই সাইডে। এই সাইডে বলতে এখানে হচ্ছে মৌচাক মার্কেটের ডান দিকে, এদিকে প্রচুর ছোট ছোট দোকান আছে যেখানে মহিলাদের অর্নামেন্ট পাওয়া যায়, স্যান্ডেল, ব্যাগ, এই সমস্ত জিনিস, নিত্য নতুন মডেলের জিনিসপত্র এখানে প্রচুর পাওয়া যায় আর বিক্রিও হয় প্রচুর। এখানে সারা বছরই ভিড় লেগে থাকে। এখন তো ঈদের আগের মুহূর্ত, তাছাড়া এখন তো শহর অনেকটাই খালি হয়ে গেছে, যে তুলনায় লোক থাকে অনেক লোকই চলে গেছে, এখন অনেকটাই ফাঁকা। কিন্তু এই জায়গাটা কোনো ফাঁকা নেই, এখানে প্রচুর ভিড়, আমি ঢুকতেই পারিনি। শেষে বোন একা একা গিয়ে কিনে নিয়ে এসেছে আর আমি এদিকে বসেছিলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে চাঁদ রাতের দিন। চাঁদ রাতের দিন সন্ধেবেলা আমি, রাহুল আর বোন বেরিয়েছি। রাহুল নাকি ঘরে থেকে থেকে বোর হয়ে গেছে, তো সেই কারণে ওকে নিয়ে একটু বের হয়েছি। আর এখানে চলে এসেছি, আমাদের এলাকার মধ্যেই একটা মাঠ আছে, বাসাবো মাঠ বলে। সে মাঠের পাশেই একটা ফুড কোর্ট আছে, সেখানে আমরা ঢুকে পড়েছি। ঢুকে পড়ে এখানে অর্ডার করে দিয়েছি ওর জন্য একটা শর্মা আর বোন আর লাচ্ছি। তো দুজন মিলে শর্মা আর লাচ্ছি খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে মাঠের সামনের দিকে বেরিয়ে দেখছি। এখানে সকালবেলায় পড়বে ঈদের নামাজ, তো সে কারণে মাঠের ভিতরে আর যাওয়ার কোনো উপায় নেই। তো মাঠের ভেতরে ম্যাট বিছিয়ে রেখেছে, কালকে হচ্ছে সবাই ঈদের নামাজ পড়বে। তো বন্ধুরা, ওরা এখানে কিছুক্ষণ বসে তারপরে আমি এসে ওদের গ্লাস থেকে একটু টেস্ট করে নিচ্ছি যে কেমন হয়। আমার নিজের জন্য কোনো অর্ডার করিনি, কারণ হচ্ছে আমি খাবো না সেজন্য। কিন্তু ভাবলাম যে এখানে তো আর কখনো লাচ্ছি আমি খাই নাই, তো একটু টেস্ট করে দেখি। দেখি লাচ্ছির টেস্টটা কিন্তু দারুণ। অন্য অনেক লাচ্ছির দোকান থেকেই এটা একটু ডিফারেন্ট। তো ভালোই লাগলো খেতে। তো আমরা খেয়ে খাওয়া দাওয়া শেষ করে শেষে এখান থেকে বের হয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। আসলে আজকাল অনেকটাই মানে অন্ধকার হয়ে থাকে রাস্তাটা, আর ঢাকা শহরের মানুষ অনেকেই কমে গেছে, সেই কারণে একটু বেশি রাত হলে ভয় ভয় লাগে। তো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা, সকলে ভালো থাকো।